বিসমিল্লাহ রহমান রাহিম। জ্বরে কেন পানি বা তরল জাতীয় খাদ্য খুবই জরুরি সে বিষয়ে সংক্ষেপে সংক্ষেপে দু একটি কথা বলবো। জ্বর হলে পর্যাপ্ত পানি খাওয়াবেন, সাদা পানি, ডাবের পানি, ফলের জুস, কেনা জুস না, অবশ্যই ফল কিনে বাড়িতে জুস তৈরি করবেন। পর্যাপ্ত তরল না খাওয়ালে কিছু কিছু সমস্যা হতে পারে, যেমন পানি শূন্যতা দেখা দিতে পারে। শিশুকে যদি পর্যাপ্ত পানি না খাওয়ান সেক্ষেত্রে পানি শূন্য দেখা দিতে পারে। পর্যাপ্ত পানি বা তরল জাতীয় জিনিস না খাওয়ালে তাপমাত্রা আরও বেড়ে যেতে পারে। যদি পর্যাপ্ত পানি বা তরল জাতীয় জিনিস না খাওয়া তাহলে আবার কিডনির উপর চাপ পড়ে এবং কিডনির কার্যকারিতা কমে যেতে পারে। জ্বরে যদি পর্যাপ্ত পানি বা ডাবের পানি অথবা ফলের রস না খাওয়াই তাহলে ক্লান্তি আসতে পারে, দুর্বলতা আসতে পারে, বিষণ্ণতা আসতে পারে। কাজেই শিশুকে পানি বা তরল জাতীয় জিনিস জ্বর হলে খাওয়া খুবই জরুরি। ছয় মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের বুকে দুধ খাওয়াবেন। ছয় মাস পর থেকে বাচ্চাকে অবশ্যই জ্বর হলে পর্যাপ্ত পানি বা তরল জাতীয় জিনিস খাওয়াবেন। ধন্যবাদ সবাইকে।